আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Thikana বিজনেস জাংশন অনুষ্ঠানে। নিউ ইয়র্কের ব্যবসা, বিনিয়োগ আর কমিউনিটির বাস্তব গল্পের প্ল্যাটফর্ম হলো Thikana বিজনেস জাংশন। নতুন বছরের শুরু মানেই নতুন পরিকল্পনা, নতুন স্বপ্ন আর জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময়। আর সেই সিদ্ধান্তগুলোর মধ্যে সবচেয়ে বড় একটি সিদ্ধান্ত হলো নিজের একটি বাড়ি। সকলের একটি প্রশ্ন থাকে, এখন কি বাড়ি কেনার সঠিক সময় নাকি বিক্রি করাই বুদ্ধিমানের কাজ? রেন্ট কি আরও বাড়বে? ইনভেস্টমেন্ট করলে ভবিষ্যৎ কতটা নিরাপদ? এইসব সকল প্রশ্নের উত্তর পাওয়ার জন্যই আজকে আমন্ত্রণ জানিয়েছি নিউ ইয়র্কের অত্যন্ত অভিজ্ঞ পুরনো রিয়েলেটার আসিফ চৌধুরীকে। আপনাকে welcome জানাচ্ছি।
ধন্যবাদ আবির ভাই, ধন্যবাদ Thikana ভিউয়ার যারা আমাদের সাথে আজকে যুক্ত হয়েছেন, সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ভালো থাকার কামনা।
একেবারে যেহেতু 2026-এর শুরুটা, আমরা যদি 2026-এর ফিউচার প্রেডিকশন নিয়ে যদি একটু আলোচনা করি, এই মুহূর্তে আপনি New York real estate মার্কেটটি কীভাবে দেখছেন এবং একই সাথে 2026 সালের রিয়েল এস্টেট মার্কেটটি কোন পর্যায়ে যেতে পারে বলে আপনি মনে করেন?
এই বছর তো আর শেষ, এই বছর মোটামুটি আকারে রিয়েল এস্টেট ট্রানজাকশন হয়েছে, মানে সবাই যে বাড়ি কিনতে পেরেছে তেমন নয়।
হুম
50% যারা মার্কেটে ছিলেন তারা কিনতে পেরেছেন, 50% কিনতে পারেনি। অনেকে হোল্ডিং ব্যাক করতেছিলেন কারণ ইন্টারেস্ট রেটটা 7-এর কাছাকাছি চলে গেছিলো, পেমেন্টটা প্রায় $300 থেকে $400 ডিফারেন্স ছিল, তো সেটা একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল।
হুম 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 হুম
তো এখন ইন্টারেস্ট রেটটা কমার মানে অনেক কমে আসছে, মনে করেন 6.25, 6.23, 4, এটা মানে আগে থেকে মনে করেন 400 টাকা বাড়লে এখন 200 টাকা কমে আসছে, এটা একটা ফ্যাক্টর।
বাহ, চমৎকার। হ্যাঁ। হুম হুম হুম
এবং আশা করা যায় এই যে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আরও একটু ইন্টারেস্ট লেভেলটা একটু কমে আসবে। ডোনাল্ড ট্রাম্পের according to the Donald Trump administration যে এখন তো বেসিকলি মনে করেন 30 বছরের লোন আছে, সেটা পুশ আপ টু যে অ্যাফোর্ডেবিলিটি একটা ব্যাপার আমরা বারবার আমরা দেখতে পাচ্ছি নিউ ইয়র্ক সিটির মেয়রও বলতেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু অ্যাফোর্ডেবিলিটি দিয়েই রান করেই প্রেসিডেন্ট হয়েছিলেন।
হুম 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 হুম
তো ওনার একটা ব্যাংকিংয়ের যেহেতু রিয়েল এস্টেট ব্যাকগ্রাউন্ড আছে, দেখতে পাচ্ছেন যে অনেকেরই বাড়ি কেনার নাগালের বাইরে চলে যাচ্ছে যেহেতু পেমেন্টটা অনেক হাই।
রাইট রাইট
তো প্রথমে তো আপনি সার্ভাইভ করতে হবে 20-30 বছর, তারপরে না এটা লাভ লস সেটা আপনার তো বেসিক একটা থাকার জায়গা হতে হবে।
হুম হুম
সেজন্য উনি চিন্তা ভাবনা করতেছে যে 50 ইয়ার্স লোনটা ইন্ট্রোডিউস করতে, 50 বছরের লোন, 30 থেকে 50, ওটা অটোমেটিকলি মনে করেন সেই পেমেন্টটা মনে করেন যদি 5,000 হয়, সেটা চলে আসবে 30,000-এ বা 3,000-এর মধ্যে বা 3,200-র মধ্যে চলে আসবে, সহনীয় পর্যায়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
ওই যে ইনকামের যে রেশিওটার সাথে মিক্স করে পেমেন্টটা আসবে, মানে আপনি এফোর্ড করতে পারবেন, থাকার একটা ব্যবস্থা হবে।
হুম হুম হুম
সেটার জন্য লাভ লোকসান তো পরে হবে।
হুম হুম হুম
মনে করেন ব্যাংকরা, ব্যাংকের মালিকরা সেটা হয়তো প্রফিট একটু বেশি নেবে, কিন্তু আপনার তো মাথা গোঁজার একটা ঠাই হয়ে যাচ্ছে, সহনীয় পেমেন্টের মধ্যে আসছে।
সহনীয় পেমেন্টের মধ্যে আসলে থাকার যে ব্যাপারটা আর কি। হুম হুম হুম
সো 30 বছর যদি আপনি একটা হোল্ড করেন, অফকোর্স আপনার একটা ইকুইটিতে হবে, প্লাস আপনার প্লাস মাইনাস যেটা হবে সেটা তো আপনার পক্ষেই আসবে।
হুম হুম হুম
তো এটা ইন্ট্রোডিউস হওয়ার সম্ভাবনা খুব বেশি। যদিও কনভেনশনাল লোন হয়তো নাও হতে পারে, কিন্তু এফএইচএ বা আদার যে লোনগুলো যেগুলো সেগুলো ইন্ট্রোডিউস হতে পারে।
হুম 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 হুম
So basically 2026 could be one of the biggest year for the real estate.
বাহ, চমৎকার চমৎকার। মানে 2025-এর কথা যদি বলি যে 2025-এ কি দেখেছেন বায়ারদের, মানে মুডের কথাটা বলতেছি, মানে তারা কি কনফিডেন্ট ছিলেন নাকি কশাস ছিলেন?
মোড তো ঠিকই ছিল, সবাই চেষ্টা করতেছিল যে একটা গুড ডিল নেওয়ার জন্য।
রাইট।
কিছু কিছু ক্ষেত্রে গুড ডিল পেয়েছেন অনেকে।
হুম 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 হুম
যারা ক্যাশ দিয়ে বাড়ি কিনেছেন তারা গুড ডিলই পেয়েছেন, 20-30% অফ দিয়ে তারা কিনেছেন এবং দে are very happy যে they got bargain out of এই সিচুয়েশন।
আচ্ছা আচ্ছা। hmm
আর যারা মনে করেন থাকার জন্য বাড়ি খুঁজতেছেন, সেকেন্ড হোম, অফকোর্স ওইগুলো কিন্তু তো লাক্সারি।
হুম হুম
আপনার একটা ঘর থেকে আপনি কুইন্স থেকে লং আইল্যান্ড যাবেন, তখন তো আপনি আপনার পছন্দসই নেবেন।
ট্রু।
তো যারা নেওয়া ঠিকই নিয়েছেন, আবার এক্সট্রা টাকা পয়সা খরচ করে আবার রেনোভেশনও করেছেন, তাদের মতো করে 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 নিয়েছেন।
হুম
বেসিকলি যারা কম হয়, যারা রিসেন্টলি আমাদের দেশ থেকে এসেছেন, তাদের বা টাইট বাজেট, তারাও কিন্তু যেমন বিঙ্গামটন, আলবেনিয়া, আমাদের বাইরে বাইরে চলে গেছেন, পেনসিলভেনিয়া বলেন, বাফালো বলেন, তো দুই দিকেই একটা ট্রেন্ড ছিল।
হুম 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 রাইট।
মিশিগানে গেছেন, দেখা গেছে ফ্লোরিডা যাচ্ছেন, বা আমাদের পরিচিত যে একটা ট্রেন্ডিং যেটা ছিল সেটা হয়েছে। আমি বলবো না যে টোটালি শাট অফ হয়ে গেছে, বাট তারপরেও একটু টাইট ছিল বলতেই হবে, কারণ মার্কেটে এত ইনভেন্টরি ছিল না।
হুম। আচ্ছা, মানে আপনার কথা সূত্র ধরে বলি, আপনি তো অনেকগুলো এলাকার কথা বললেন যে সিটি থেকে আসলে সবাই বিভিন্ন জায়গায় মুভ করেছে, বিংহ্যামটন বলেন বা অ্যালবানি বলেন বা বাফেলো বলেন, 2026-এ কোন এরিয়াতে দাম কমার সম্ভাবনা আছে বলে আপনি মনে করেন?
জি, বাফল, জি। যদি নর্থ ইস্টে আসলে সম্ভাবনা খুবই কম।
আচ্ছা আচ্ছা।
নর্থ ইস্ট এরিয়া বলতে আমাদের নিউ ইয়র্ক, মানে লং আইল্যান্ড, নাসো, সাফোক কাউন্টি বলেন, even Pennsylvania, New Jersey, Boston area, যারা নর্থ ইস্ট আমরা বুঝি, কানেকটিকাট, ওইদিকে খুব একটা মনে করেন বার্গেন হওয়ার মানে নিচে নামার খুব হয়তো 5-10% সামান্য এদিক সেদিক হতে পারে, মনে করেন 800,000 থেকে 700,000 আসতে পারে।
হুম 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 হুম
এর মানে না যে একদম হাফ প্রাইস হয়ে যাবে, এটার সম্ভাবনা খুবই কম।
হুম হুম
বাট বাইরের স্টেটে যেমন হচ্ছে অস্টিন, টেক্সাস হচ্ছে, ফ্লোরিডার টাম্পায় হচ্ছে, ওহাইওতে হচ্ছে, ক্লিভল্যান্ড, ওইসব এরিয়াতে বার্গেন হচ্ছে, কারণ আপনি ওইদিকে আপনি একটা বিল্ডিংই পেয়ে যাবেন 300,000, 400,000, 500,000, বুঝছেন?
হুম Right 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 right. হুম
তো ওইখানে আবার ওই স্টেটগুলো আবার ইনসেন্টিভও দিচ্ছে, যেমন ওহাইও আপনাকে ইনসেন্টিভও দিবে যে ওইগুলো রেনোভেশন করেন, গভর্নমেন্ট লোন যেটা আসবে ওটা কিন্তু interest free, Tax break আছে।
হুম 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 হুম।
তো আমাদের পার্শ্ববর্তী দেশের অ্যারাবিয়ানরাও যাচ্ছে এবং পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়ান যারা, তারাও ওইখানে যে ইনভেস্টমেন্ট করতেছে।
Right right right.
আমরা একটু ল্যাকিং বিহাইন্ড, আমরা ওরা যাওয়ার পরে আমরা যাই।
হুম হুম হুম। আপনার পরামর্শ তাহলে কি থাকবে এক্ষেত্রে?
আপনারা যদি ডিল খুঁজতে থাকেন, যেহেতু আমেরিকার ভিতরে আছে, শুধু নিউ ইয়র্কে না বসে থেকে বাইরেও আপনারা দেখেন, কারণ বাইরেও কিন্তু deal, money is money, money you can make money. কারণ অন্যান্য পার্শ্ববর্তী দেশের লোকজনরা মানি মেক করতেছে, ওরা তো শুধু নিউ ইয়র্কের জ্যাকসনাইট বলেই তো বসে থাকে না, বুঝছেন না? So money is money.
Right right right.
So আপনি অপরচুনিটিগুলি আপনি দেখেন, আপনি ঘুরে দেখেন।
Hmm hmm.
কারণ আমরা এখানে এসেই মনে করি যে এখানেই আমাদের সব কিছু করতে হবে না, মানি তো আপনি যখন ইনভেস্ট করবেন তো মানে রিটার্নটা তো আপনার আসতে হবে, তো যেখান থেকে বেশি আসবে সেখানেই তো আপনার যাওয়া উচিত।
True, definitely. Hmm hmm hmm. Right.
তো বা যেগুলো আমরা দেখতেছি, যেমন এই যে কোভিড পরবর্তী অনেক কনস্ট্রাকশন হয়েছে সাউথে, যেমন টেক্সাসে, সেগুলো আবার এখন আবার লোকজন এখন আর ঘর থেকে কাজ করতেছে না, এখন তো আপনারাই নিজেরাই অফিসে আসতেছেন।
Hmm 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 hmm.
তো অফিসে আসা মনে করেন অ্যাটলিস্ট 3-4 দিন তো অফিসে আসতে হয়।
Right right.
তো ওই প্রত্যেক কোম্পানিগুলোই কিন্তু ম্যান্ডেটারি করে দিয়েছে যে অফিসে যেতে হবে।
Hmm.
সেই জন্য মনে করেন যে রিমোট আর কাজ আসলে এখন আর তেমন নাই, বিল্ডিংগুলোও ওইদিকে যে Technology broom হয়েছিল সেটাই আবার ল্যাপস হয়ে গেছে।
Right. True.
তো এই জন্য ইনভেন্টরিটা বেশি, আপনার প্রাইসটাও আপনি কমে আসছে, আপনি সেটা আপনি ইউজ করতে পারেন।
Hmm hmm হুম।
আর ওহাইও, ক্লিভল্যান্ড এগুলা কিন্তু ইনভেস্টমেন্টের জন্য ভেরি আইডিয়াল।
বাহ, চমৎকার চমৎকার।
নিউ ইয়র্কে আমি গাড়ি চালাই, প্রতিদিন অসংখ্য মানুষকে নিয়ে যাই তাদের গন্তব্যে। ছোটবেলায় বাবা মা অনেক কষ্ট করে আমাদের বড় করেছেন। এখন আমি আমেরিকায় থাকি, কিন্তু চাইতাম যে ঢাকায় তাদের একটা নিজস্ব ঘর হোক। এখানে থেকে ঢাকায় ফাইন্যান্স করা অনেক কমপ্লিকেটেড, কিন্তু ফ্রেমওয়ার্ক ফাইন্যান্স দেখিয়েছে ব্যাপারটা কত সহজ হতে পারে। ঢাকায় এখন বাবা মার আছে নিজস্ব একটা বাড়ি, তারা সেখানে থাকেন, আর এটা বিরাট একটা শান্তি আমার জন্য।
প্রবাস থেকে নিশ্চিন্তে বাড়ি কিনুন দেশে। এই প্রথম আপনার ইউএসএ ক্রেডিট কোয়ালিফিকেশন দিয়ে বাংলাদেশে ফাইন্যান্স করতে পারবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। Framework finance.
আচ্ছা, উইল এবং ট্রাস্টের মধ্যে পার্থক্যটা আসলে কি?
উইলটা হলো একটা সিম্পল, মনে করেন আপনি আপনার সন্তানকে বা আপনার ছেলে মেয়ে ভাই বোনকে আপনি একটা সিম্পল একটা ডিরেকশন দিয়ে গেলেন যে ওনারা পাবে। তো উইলটা কিন্তু আপনি এক্সিকিউট করতে পারবেন না উইদাউট কোর্ট। আপনাকে যাইতে হবে কোর্টের কাছে, একটা প্রবেট আছে, একটা টাইম ফ্রেম আছে, জাজ ওইটার সাথে ডিলিং করে কে কতটুকু পাবে জাজ একটা ডিসিশন করে দিয়ে যাবে।
হুম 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 হুম
ওইটা হলো জাস্ট মনে করেন আপনি একজনকে শর্ট আউট করলেন না, মনে করলেন একজনের কাছে দিলেন, আপনার তিনজন ছেলে মেয়ে তিনজন কাছে দিলেন, আপনার ওয়াইফকেও আপনার করলেন বা আপনার ভাইকে বা মাকেও আপনি অ্যাড করতে পারলেন আপনার উইলের মধ্যে, বুঝছেন?
হুম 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 হুম
তো উইলটা হবে। আর ট্রাস্ট হইলেও মনে করেন লিভিং ট্রাস্ট, আপনি আপনার আপনি জীবিত অবস্থায় আপনার সম্পত্তি অ্যাসেটটাকে আপনি ট্রাস্টের মধ্যে নিয়ে গেলেন, এই ট্রাস্টের মাধ্যমে আপনার ব্যবসা নিতে পারেন, আপনার বাড়িকে নিতে পারেন।
হুম
মনে করেন আপনার পাঁচটা বাড়ি আছে, বিল্ডিং আছে, ইনকামটা আপনার অনেক ক্ষেত্রে সেই ট্যাক্স যে লুপ হোল যেটা, কিন্তু যারা আমেরিকার যারা এস্টাবলিশ রিচ, তারা কিন্তু ওই উইল ট্রাস্টের, মানে উইলের মধ্যে না, ট্রাস্টের মধ্যে দিয়েই ব্যবসা করে থাকে, বুঝছেন?
হুম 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 ট্রু,
তো এইটা থেকে, এই ট্রাস্টের থেকে যে প্রফিটটা আসবে ওটার মনে করেন আপনার কলেজ টিউশন ফি, আপনার গাড়ির পেমেন্ট, বিজনেস পেমেন্ট, এগুলো নিতে পারবেন।
ব্যালেন্স হয়ে যায়। হ্যাঁ, হুম
হ্যাঁ, তো যে এখন মনে করেন আমাদের কমিউনিটিতে দেখা যাচ্ছে যে দুই তিনটা বাড়িও আছে এক একজনের, বা আর মোর দেন দ্যাট আরও আছে। তো অনেকে আবার এই কিনতেই আসেন, কিনতে আসেন, কিন্তু যে যে প্রোটেকশন করবেন সে প্রোটেকশনের কোনো কিন্তু ওনাদেরকে অ্যাডভাইস দেয় নাই।
ভাবনাটার মধ্যে নেই।
যেহেতু এটা ইনফরমেটিভ প্রোগ্রাম, আমরা ঠিকানার মাধ্যমে জানি, যারা আমাদের ভিউয়ার আছেন তাদেরকে বলবো যে একজন লয়ারের মাধ্যমে আপনারা উইল বলেন আর ট্রাস্ট বলেন, এটা ক্রিয়েট করুন, দেখবেন যাতে আপনার অ্যাসেটটা যাতে ফিউচারে মানে লায়াবিলিটি না হয়ে থাকে।
হুম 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 True, true. আচ্ছা, 65 ইয়ার্স ওল্ড যারা, মানে 65 ইয়ার্স ওল্ড সিটিজেন যারা, তারা একটা ট্যাক্স রিবেট পায় নিউ ইয়র্ক সিটিতে, এটা যদি একটু বলতেন।
জি জি আবির ভাই, আমরাও 65-এর কাছাকাছি Close চলে আসতেছি।
<laughs> Close to, right?
এটা একটা গ্রেট question.
Right, okay.
হ্যাঁ, ওটা অনেকেই জানেন না যে নিউ ইয়র্ক সিটিতে যারা বাড়ি আছেন, হয়তো তাদের ট্যাক্স মনে করেন যখন আমরা যারা প্রথমে বাড়ি গেছি 2-3 হাজার ট্যাক্স ছিল, এখন সেটা বাড়তে বাড়তে 8 থেকে 10 হাজারের হয়ে গেছে, কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি হয়ে গেছে। বাট আপনারা চাইলে যদি 65 হয়ে যান, রিটার্ন মানে সিনিয়র সিটিজেন হয়ে যান, 65 বলবো না, সিনিয়র সিটিজেন বলা উচিত, হয়ে গেলে কিন্তু আপনি ট্যাক্স এই যে রিডাকশনের অ্যাপ্লিকেশন করতে পারেন কাগজপত্র দিয়ে।
হুম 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 হুম
আপনি যে যদি 10,000 হয়, it could be 5,000, তো 5,000 টাকাও বছরে লট অফ মানি। আপনারা কেন ওটা আপনারা নেবেন না?
ট্রু, ডেফিনেটলি।
আপনারা সেই সুযোগটা নেবেন, আপনারা খেয়াল রাখবেন।
হুম হুম আচ্ছা, আপনাকে অনেক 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 ধন্যবাদ। আর আপনি তো একটি কথা শুনলেন যে 30 বছরের জায়গায় 50 বছরের এগ্রিমেন্টের একটা সুবিধা হচ্ছে ইন ফিউচারে।
হ্যাঁ,
সো আমি মানে ওইভাবে বাড়ি কিনলেও 65 যখন হবে তখন ট্যাক্স রিবেট দিয়ে জিনিসটাকে ব্যালেন্স করা যাবে আর কি।
তখনও তো করা যাবে।
Right.
Exactly.
আচ্ছা, Interest rate আসলে বায়ারদের মনের উপর কতটা প্রভাব ফেলে বলে আপনি মনে করেন?
অফকোর্স End of the day তো মনে করেন মর্গেজ পেমেন্টটা তো আপনিই দিবেন, যে যে বাড়ি কিনবে স্বাভাবিকভাবে একটা ক্যালকুলেশন। এই জন্য প্রথমে উচিত একজন মর্গেজ ব্রোকারের সাথে, অনেকেই মনে করেন যে না বাড়ি কিনবো, আমার মর্গেজের লোকের সাথে তো দরকার, যখন হবে তখন দেখবো না। আপনি প্রথমেই বাড়ির প্রথম মাইন্ডসেট হলো যে আপনি বাড়ি কিনবেন, আপনার ব্যাংকের টাকা কত টাকা আছে, আপনার পেমেন্ট কত আসবে, কোনটার লোকেশন আপনার জন্য আইডিয়াল হবে, বুঝছেন, কোনটার ইনভেস্টমেন্ট করলে কোন জায়গাতে রিটার্নটা আসবে, ওইসব কিন্তু আপনি ক্যালকুলেশন করতে হবে। একজন রিয়েল এস্টেট এজেন্টের সাথে, আপনার পছন্দের রিয়েল এস্টেটের সাথে আপনি বসতে হবে, আপনার কথা বলতে হবে। শুধু বলবেন না রিয়েল এস্টেট না, জিলো দেখলাম, রেডফিন দেখলাম, আমি বাড়ি কিনে ফেলবো না, don't do this, কারণ it's a trap. আপনি আপনার খামোকা আপনার সময় নষ্ট করবেন না, আপনি বিপদে পড়বেন। এই জন্য মনে করেন আমাদের কমিউনিটিতে যথেষ্ট এখন রিয়েল এস্টেট এজেন্ট আছে, আপনি কথা বলতে পারেন যে কোনো সাথে, আপনি একজনের সাথে না হয় তিনজনের সাথে ইন্টারভিউ করুন, দেখুন কে আপনার সাথে রাইট ফিট, যে একজন মনে করেন যে আপনার সাথে মিল হচ্ছে তার সাথে আপনি কথা বলুন। এবং একজন দুজনের সাথে কথা না বলে আপনি মাল্টিপল এজেন্টের সাথে কথা বলুন এবং মাল্টিপল মর্গেজ ব্রোকারের সাথে কথা বলুন, দেখুন আপনাকে একটা স্যাটিসফ্যাক্টরি দিতে পারে কিনা, কারণ এটা তো শপিং অ্যারাউন্ড আপনি করতেই পারেন।
হুম হুম রাইট। আর একটা একদম বাড়ি কেনার সিদ্ধান্ত নিলে আসলে কিনে ফেলা উচিত, পরবর্তীতে রিফাইন্যান্সও করা যায়। সুতরাং সেক্ষেত্রে তো
অফকোর্স মনে করেন আপনার এখন আপনি 3,000 3,500 টাকা দিয়ে আপনি রেন্ট দিচ্ছেন, সেটার কোনো জাস্টিফিকেশন নাই, কারণ আপনি এন্ড অফ the year সেই টাকাটা তো আপনার জ্বলে যাচ্ছে।
হুম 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 হুম
সো আপনি একটু হাই ইন্টারেস্ট দিয়ে নিলেও আপনি অলওয়েজ রিফাইন্যান্স করতে পারবেন, এবং যে ইন্টারেস্টটা যেটা দিচ্ছেন সেটাও কিন্তু tax deductible end of the day. আপনার মর্গেজ ইন্টারেস্ট যেটা আপনি দিচ্ছেন সেটা আপনি পেয়ে যাচ্ছেন।
রাইট হুম রাইট,
মনে করেন বছরে আপনি $5,000 আপনি মর্গেজ ইন্টারেস্ট দিলেন, সেটা কিন্তু আপনার ট্যাক্সে আপনি রিডাকশন নিতে পারছেন।
দেখাতে পারবে, রাইট,
রেন্টটা তো আপনি রিডাকশন নিতে পারছেন না, এক টাকাও নিতে পারতেছেন না।
that's true. চমৎকার, that's true, that's true.
এবং আরেকটা জিনিস অ্যাড করি, যারা বাড়ি কিনবেন, বাড়ি কেনার আগে গাড়ি কিনবেন না, কাইন্ডলি আপনাদের ডেট রেশিওটা আপনার কমায় রাখবেন। হ্যাঁ, ক্রেডিট কার্ড আপনি যদি ইউজ করেন তো অফকোর্স তো মনে করেন গ্রসারির জন্য আপনারা ইউজ করেন মান্থলি 1,000-1,500 টাকা খরচ হয়, সেটা একসাথে দিয়ে দিবেন, ক্লিয়ার করে এভরি মান্থ দিয়ে দেবেন, তাতে ক্রেডিট স্কোরটাও আপ হবে, আপনার ডেট রেশিওতে পাবে।
হুম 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 হুম
বাড়ি কেনার পরে আপনি গাড়ি কিনবেন। দেখা যাচ্ছে আমাদের কমিউনিটির লোকজন প্রথমেই গাড়ি কিনে নিচ্ছে, গাড়ি কেনার পরে 40, 35, 40 হাজার ডলার একটা ডেট হয়ে যায়, তখন কিন্তু এই যে ডেটটা কিন্তু আপনার ইন্টারেস্ট রেটকে হাই করে দেয় এবং আপনার মর্গেজের যে নেওয়ার যে ক্যাপাসিটি অনেকটা রিডাকশন হয়ে যায়।
হুম ডেপ থাকে, হ্যাঁ, হুম হুম হুম।
প্রতিবার যখন দেশে যাই, হোটেলে থাকতে হয়। নিজের দেশে নিজেকে মনে হয় যেন অতিথি।
আর আমি সবসময় ভাবতাম, ঢাকায় যদি আমাদের নিজেদের একটা ফ্ল্যাট হতো কত ভালো হতো।
কিন্তু ইউএসএ বসে ফাইন্যান্সিং করা তো অসম্ভব।
ফ্রেমওয়ার্ক ফাইন্যান্স আমাদের কাজটাকে সহজ করে দিয়েছে।
শুধুমাত্র সোশ্যাল সিকিউরিটি নাম্বার আর ক্রেডিট স্কোর দিয়ে সম্ভব।
আর এখন ঢাকায় আমাদের নিজেদের একটা ফ্ল্যাট আছে।
এখন আর হোটেলের চার দেয়ালে থাকতে হচ্ছে না।
এটা শুধুমাত্র সম্ভব হয়েছে ফ্রেমওয়ার্ক ফাইন্যান্সের কারণে।
প্রবাস থেকে নিশ্চিন্তে বাড়ি কিনুন দেশে। এই প্রথম আপনার ইউএসএ ক্রেডিট কোয়ালিফিকেশন দিয়ে বাংলাদেশে ফাইন্যান্স করতে পারবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। Framework finance.
একই কথা সূত্র ধরে যদি আরেকটি প্রশ্ন আপনাকে একটি করতে চাই যে একেবারে প্রথমবার যদি কেউ বাড়ি কেনে তাহলে তিনটা গুরুত্বপূর্ণ টিপস যদি আপনি দেন, কারণ আপনার তো দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে সেক্ষেত্রে।
হ্যাঁ, প্রথমেই আপনি আপনার ফাইন্যান্সটা আপনি দেখবেন, আপনার কত টাকা আছে, কোন লোনটা আপনার কত আসবে, কারণ এন্ড অফ the month আপনাকেই ক্যারি করতে হবে, আপনার বিলটা আপনার ক্যারি করতে হবে, কত টাকা আপনার মর্গেজ আসবে এবং আপনার সহনীয় কিনা।
ডেফিনেটলি।
আপনার শুধু তো থাকা তো ফরজ কাজ না, আপনার আরও তো আছে, আপনার সন্তান আছে, ওয়াইফ আছে, ফ্যামিলি আছে, গাড়ির পেমেন্ট আছে, আপনার তো লিভিং করতে হবে।
হুম হুম
তো ওইভাবে আপনি ক্যালকুলেট করবেন, একটা ক্যালকুলেশন আপনার বিগ ফ্যাক্টর। আপনি যদি একটা বাড়িকে নিয়ে সাস্টেন করতে চান তাহলে আপনার একটা বাজেটের মধ্যে দিয়ে আপনার আসতে হবে। সো প্রথমে এটা। 2 নম্বর হলো লোকেশন, কোথায় আপনি বাড়ি কিনবেন এবং কোথায় আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, কোন ধরনের বাড়ি কিনবেন। আপনি দুই ফ্যামিলি কিনবেন না সিঙ্গেল ফ্যামিলি কিনবেন। অনেকে আজকাল যে সিঙ্গেল ফ্যামিলির দিকে যাচ্ছেন, কারণ ঝামেলায় জড়াইতে চান না, মনে করেন যে আমি কাজ করব, কাজ শেষে বাসায় আসবো, আমি ঘুমাবো, আমার বিল আমি দিয়ে যাব।
হুম হুম হুম
তো সেটা একটা অপশন। আপনার স্কুলটা একটা আপনার যদি থাকে, স্কুলে একটা আপনার লোকেশনও আপনার।
হুম হুম হুম
আর 3 নম্বর হলো আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা থাকতে হবে আপনার বাড়ি কিনবেন।
হুম
মানে যদি ওয়ান্স you determine, এটা হলো কিন্তু 50%। যখনই আপনি যে আমি বাড়ি কিনবো, বাড়ি কেনার মাথার মধ্যে আপনার ঘুরপাক খাচ্ছে যে আমি কিনবো, তখন দেখবেন আপনি এই সেভিং করা তো শুরু করছেন, money you can put the money away for the house.
right.
আপনি মনে করেন বাংলাদেশে গেলে 20-30 হাজার ডলার খরচ হবে, বাংলাদেশের প্ল্যানটা বাতিল করলেন এক বছরের জন্য, 2-3 বছরের জন্য, এটা কিন্তু অ্যাডস আপ।
হুম হুম
কিন্তু আমাদের হ্যাঁ সিদ্ধান্তটা ভেরি গুরুত্বপূর্ণ।
সিদ্ধান্তটা গুরুত্বপূর্ণ এখানে।
দেখা যাচ্ছে যে আমাদের হয়তো এখানেও বাড়ি কেনার দরকার, দেশেও আপনার ইনভেস্টমেন্ট করা দরকার। তো আপনার চুজ করতে হবে কোনটা আপনার প্রায়োরিটি। যদি আপনি এইখানে থাকেন, আমি সবাইকে বলবো যে এইখানে আগে আপনার মাথা গোঁজার ট্রাই করুন, পরে বাংলাদেশে করবেন। কারণ বাংলাদেশ এটা হলো সেকেন্ড অপশন।
হুম
হ্যাঁ, আপনার পরিবার আছে, পরিবারকে সাপোর্ট দিবেন, বাট ওইখানে বাড়ি করাটা আপনার জন্য জরুরি না, এখানে আপনার জরুরি। এখানে কারণ এখানে একটা ইনভেস্ট করলে সেটা রিটার্নটা আপনার হাতের নাগালের মধ্যেই থাকবে। যদি আপনি বিক্রি করতে চান, you will get the money back.
hmm
এক বছর পরে, 2 বছর পরে আপনি চান যে আমি এখানে এটা চাই না, you can always sell and আপনার এখানে নিতে পারেন।
hmm
বাংলাদেশে তো যাইতে হবে, ট্রানজ্যাকশন করতে হবে, আনতে হবে, মানে পাঠানো ইজি, আনা তো ইজি না।
রাইট
তো এটা একটা ব্যাপার।
রাইট রাইট রাইট। একই প্রশ্ন যদি আমি একটু অন্যভাবে আবার করি, একই প্রশ্ন, একই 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 টাইপের প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি যখন একটি বাড়ি কিনবো তখন কোন জিনিসটাতে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দেবো, প্রাইস, লোকেশন নাকি ফিউচার ভ্যালু?
জি, তিনটাই দিতে হবে আপনার সিম্পল ভাষায়।
আচ্ছা। হুম
কারণ লোকেশন ছাড়া তো রিয়েল এস্টেটের মনে রাখতে হবে তিনটা keyword, location, location and location. এই তিনটা লোকেশনটা হইলো নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, বাকিগুলা ওয়ান বাই ওয়ান।
হুম হুম হুম
যদি লোকেশনটা যদি ঠিক হয়, আপনি বাড়িতে মনে করেন কাজ রেনোভেশন আপনি অলওয়েজ can do, এখানে করতে পারেন।
হুম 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 হুম।
আপনার ফিফথ অ্যাভিনিউর একটা বিল্ডিং নিলে বিল্ডিং রেনোভেশন, ফিফথ অ্যাভিনিউ থেকে আপনি তো সরাইয়া নিয়ে আসতে পারবেন না। সো এই জন্যই আমেরিকাতে আপনার এই যে ওয়ার্ডটাই যে লোকেশন, লোকেশন, এটাই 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 কি ফ্রেজ।
রাইট রাইট রাইট, হ্যাঁ। হুম। আচ্ছা, এই যে প্রি অ্যাপ্রুভাল যে দরকার হয় বাড়ি কেনার আগে, তা আমি যখন আসলে মানে বাড়ি যখন খুঁজবো, মানে তখন কি প্রি অ্যাপ্রুভাল ছাড়া যদি বাড়ি আমি খুঁজতে থাকি সেটা কি রিস্কি, নাকি প্রি অ্যাপ্রুভাল নেওয়ার পর তারপরে আমি বাড়ি খুঁজবো?
রিস্কি তো রিস্কি ঠিক না, আপনি খুঁজতে পারেন, বাট then অনেক অনেক ক্ষেত্রে যারা রিয়েল এস্টেটের কাজ করে, মনে করেন আমি যদি কারোর সাথে কাজ করি, আমি প্রেফার করি যে একটা প্রি অ্যাপ্রুভাল থাকা, কারণ informed buyer is the best buyer।
হুম হুম হুম।
কারণ আমি হঠাৎ করে কিছু বললে সে বুঝবে না। যখন আমি একজন বাড়ি দেখানোর আগে আমি একজন এজেন্ট, আমার যারা বায়ার তাদের সাথে দুই তিনবার মিলিত হই,
আচ্ছা।
পার্সোনালি ফোনে কথা বলি, অ্যাপয়েন্টমেন্ট নেই, ওনার বাসায় যাই বা ওনার যে জিনিসটা কী চাচ্ছে বুঝতে চেষ্টা করি যে ওনার নিডটা কী। সেকেন্ড থার্ড অপশন হলো যে একজন মর্গেজ ব্রোকারের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে ওনাকে সাথে নিয়ে গিয়ে বসে ওনাকে বুঝায় দেওয়া যে বাড়ি কিনলে করণীয় কী কী, পেমেন্টটা কী কী আসবে, একটা বাড়ির মেনটেন্যান্স কত টাকা আসবে, ইন্স্যুরেন্স কত টাকা আসবে, মান্থলি পেমেন্ট কত টাকা আসবে, আপনার যে অ্যারেঞ্জমেন্ট যেটা আছে সেটা ইউটিলিটি বিল কত টাকা, সেটা আপনাকে ক্যালকুলেট করতে হবে।
হুম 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 হুম
ওনাকে বোঝানোর পরে উনি যদি এগ্রি হয় যে হ্যাঁ, আমি $3,000 আমি অ্যাফোর্ড করতে পারবো, 3500 অ্যাফোর্ড করতে পারবো মান্থলি, তখন যায় ওই অনুসারে আমি বাড়ি দেখানো শুরু করি। ওনার হয়তো 700 হাজারের ক্রেডিট অ্যাপ্রুভাল আছে, আমি তো মিলিয়ন ডলারের বাড়ি ওনাকে দেখায় লাভ নেই, ওনারও ওই 700 হাজারের মধ্যেই থাকতে হবে, ওনাকে এটা বুঝাইতে হবে, উনিও বুঝতে হবে যে আমার বাইং ক্যাপাসিটি কতটুকু আছে।
হুম। True true true. হুম হুম হুম
তো সেই অনুসারেই কাজ করা, informed buyer, informed agent the best recipe for buying a house.
হুম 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 হুম। আচ্ছা, ওই যে ক্লোজিং কস্টের যে একটি ব্যাপার থাকে, আমরা খালি চিন্তা করি যে আসলে ডাউন পেমেন্টটা দিতে হবে, সেই টাকাটাই ধরেন আমরা সেভ করি, কিন্তু ক্লোজিং কস্টের জন্য তো আমাদের আসলে আলাদা করে মানিও সেভ করার একটা প্রয়োজন থাকে বোধহয়।
Of course, ধরেন অ্যাভারেজ 5%, এবং কোনো কোনো ক্ষেত্রে যেহেতু আমাদের ওই যে না রিয়েল এস্টেট যে রুলটা চেঞ্জ হয়েছে, অনেক ক্ষেত্রে যারা আপনার রিয়েল এস্টেট এজেন্টকে চুজ করবেন তাদেরও একটা ফিজ আছে, 1 থেকে 1.5%, 2%, 3% ডিপেন্ডিং করেন।
হুম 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 হুম
আপনি যেমন একজন ভালো লয়ারের কাছে গেলে লয়ার আপনাকে হয়তো 2000-এর লয়ার আছে, আবার 10,000-এর লয়ার আছে, মানে সেম জিনিস বা ডাক্তারের ফিস যেমন যেভাবে আছে সেভাবে, যেমন ঠিকানার বিজনেসেরও একটা ফিজ আছে, আপনারা সার্ভিস প্রোভাইড করেন।
হুম। রাইট। হুম হুম হুম। রাইট রাইট। হুম হুম হুম।
তো রিয়েল এস্টেট এজেন্ট যারা যাকে চুজ করবেন তারও অবশ্য ওই ফিসটা আপনাকে দিতে হবে, কারণ আমাদের নিউ ইয়র্ক স্টেটের যে রুল বা আমেরিকার যে রুলিং, যে রিয়েলটার যে রুলস গত জুলাই থেকে অ্যাপ্রুভ হয়েছে, তো ওইটাও আপনাকে ক্যালকুলেশন করতে হবে।
হুম হুম হুম।
But of course end of the day কিন্তু এইগুলো কিন্তু ট্যাক্স ডিডাক্টেবল।
hmm hmm hmm.
বছরের শেষে যখন আপনি ট্যাক্স ফাইল করবেন, যে টাকাটা দিচ্ছেন আপনি রিয়েল এস্টেট এজেন্টকে বা ক্লোজিং কস্ট টুয়ার্ড, এটা কিন্তু ডিডাক্টেবল।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
সো বেসিক্যালি আপনার উইন উইন সিচুয়েশন, আপনি তেমন কোনো আসলে লুজ করতেছেন না।
হুম হুম হুম। হুম হুম। আচ্ছা।
অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো যে সেলারও কিন্তু সেই কমিশনটা দিচ্ছে, যদি সেক্ষেত্রে সেলার কমিশন যদি না দেয়, তখন যিনি পারচেসার ওনার এজেন্টের তো কমিশনটা দিতে হবে।
হুম হুম হুম।
কারণ
ক্লোজিং কস্টে কি সেলারের সাথে কি কোনো নেগোশিয়েটের জায়গা আছে?
অফকোর্স এটাও পসিবল। এটা মনে করেন ওই যখন আপনি কন্ট্রাক্ট সাইনে যাবেন তখন আপনি রিকোয়েস্ট করবেন আদার সেলার এজেন্টকে বা সেলারকে রিকোয়েস্ট করবেন যে my client want 3%, 2% seller commission, হয়তো 100, কেউ কেউ হয়তো 100% দিতে পারে, it's up to him, but 2-3% আপনি চাইতে পারেন, এটা পসিবল আছে।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম।
বাট আজকালকে আর অনেকে এইগুলার, কারণ আগে আগে এগুলো ছিল, এখন আর হয় না, বাট এখনও হচ্ছে।
হুম হুম হুম।
আপনি বড় বড় ট্রানজাকশন যেগুলো হয়, কমার্শিয়াল যেগুলোতে হয়, এগুলাতে আপনার কনসেশন চাওয়া হয়ে থাকে বা এখনও চাইতে পারেন, এগুলো এখনও
হুম। Right right.
Close the deal. Let me know. Alright? Okay, bye bye.
বাংলাদেশে রিয়েল এস্টেট মার্কেট কত দ্রুত বাড়ছে সেটা আমি সবসময় ফলো করতাম, চাইতাম দেশে ইনভেস্ট করতে, কিন্তু আমেরিকান সিটিজেন হয়ে বাংলাদেশে ফাইন্যান্সিং পাওয়াটা কঠিন। সেই রাস্তাটাকে সহজ করে দিয়েছে ফ্রেমওয়ার্ক ফাইন্যান্স। আপনারা যারা দেশকে ভালোবাসেন, দেশে ইনভেস্ট করতে চান, Framework Finance is the right choice.
প্রবাস থেকে নিশ্চিন্তে বাড়ি কিনুন দেশে। এই প্রথম আপনার ইউএসএ ক্রেডিট কোয়ালিফিকেশন দিয়ে বাংলাদেশে ফাইন্যান্স করতে পারবেন আপনার স্বপ্নের ফ্ল্যাট। Framework finance.
আচ্ছা, আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন একটুখানি আপনাকে করতে চাই, সেটা হচ্ছে যে অনেকে দেখা যায় যে বাড়ি কেনার পর আমরা হয়তো দেখলাম যে অনেকগুলো ভায়োলেশন রয়েছে এই বাড়িতে, যে খবরটা হয়তো আমি আসলে আগে জানি না।
ব্যাপার না।
এখন বাড়ি কিনবার পর যে ভায়োলেশন যদি কোনো বাড়িতে থেকে থাকে, সেটা যদি প্রকাশ হয়, এই দোষটি আসলে কার? এটি কি মানে রিয়েল এস্টেট এজেন্ট কি?
ওটা তো এই জন্যই আপনার একজন অভিজ্ঞ, আপনার ট্রাস্টেড রিয়েল এস্টেট এজেন্ট যারা they know the ball game.
হুম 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 হুম।
মানে আপনার প্রথমে মনে করেন আমি তো কোনো বাড়ি নেব না উইদাউট মানে ভায়োলেশন সহ নিব না। যদি নেই, জেনে শুনেই নেবো। আমি আমার ক্লায়েন্টকে ডিসক্লোজ করবো যে there is a violation. ভায়োলেশনের জন্য আমরা মনে করেন হয়তো যদি আমরা নিয়ে থাকি, মানে ওই যে ফ্যাক্টর, লোকেশন ফ্যাক্টর নিয়ে থাকি, তখন ওটা আমরা ওই যে সেলারের কাছ থেকে একটা এসক্রো অ্যামাউন্ট আমরা ধরে রাখবো। মনে করেন দেখবো কত টাকা ভায়োলেশন, যদি 70,000 যদি হয় থাকে, 70,000 নইলে 100,000-এর একটা অ্যামাউন্ট আমরা এসক্রো হোল্ড করে রাখবো। যদি আমরা একান্ত ক্লোজ করতে হয়, ওই যে ভায়োলেশনের যে ঠিক করতে যে টাকাটা খরচ হবে, কিন্তু সেটা কিন্তু ওই সেলারের পক্ষ থেকে আসবে, আপনার দিতে হবে না, বুঝছেন?
Okay, right, okay, right, right.
So you will be compensated. যদি in case of violation সই আমরা যদি ক্লোজ করি, তো ওই টাকাটা আমরা ইয়ের মধ্যে নিয়ে নেব।
Hmm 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 হুম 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 সেলারের কাছ থেকে, হ্যাঁ।
খুব বেশি মনে করেন নর্মালি ভায়োলেশন কী হয়ে থাকে, ভায়োলেশনগুলো মনে করেন বেসমেন্টের ভায়োলেশন, ইলিগাল কনভার্সেশন দিয়ে এগুলো কোনো প্রিটি নর্মাল আজকাল হয়ে গেছে, এগুলো থাকে।
হুম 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 হুম
বা কোনো একটা কাজ করেছেন উইদাউট পারমিট, তো ওইগুলা আসলে খুব একটা ফ্যাক্টর না। আপনার টাকাটা যদি আপনি এসক্রোতে রেখে দেন, তখন আপনি ঠিকঠাক করে বিল্ডিং ডিপার্টমেন্টকে কল দিলে ওরা আসে আবার ওকে দিয়ে চলে গেলে।
হুম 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 মানে এক্ষেত্রে মানে যে বাড়ি কিনবে, মানে যে বায়ার, মানে তারও একটা রেসপন্সিবিলিটি নিতে হবে যে আমি এই খোঁজগুলো আগে আগে আসলে নিবো আর কি।
অফকোর্স, এই জন্য আপনার একজন রিয়েল এস্টেট অভিজ্ঞ একজন রিয়েল এস্টেট এজেন্টের আপনার দরকার আছে। কারণ সে যখন একটা বাড়িতে সার্চ দিবে, সে চলে আসবে।
হুম হুম
এবং প্লাস আমাদের যখন কন্ট্রাক্টটা সাইন করবেন, তো কন্ট্রাক্টের মধ্যে লেখা থাকবে যে ভায়োলেশন ফ্রি, হ্যাঁ, title clean, clean title, vacant, আপনার যেগুলো ফ্রিজ, এয়ার কন্ডিশন দিয়ে যেগুলো আছে সবগুলো অ্যাজ is থাকবে, বা কোনো কোনো প্রপার্টিতে আছে লেখা থাকবে অ্যাজ is.
হুম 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 হুম
as ইজগুলো যখন চলে আসবে, তখন আপনি ডাবল চেক করে নেবেন যে এই বাড়িতে কোনো সমস্যা আছে কিনা। সেটা কিন্তু আপনার রিয়েল এস্টেট এজেন্টেরই দায়িত্ব, বা আপনার যে লয়ার নেবে, লয়ার সেটা সার্চ করে আপনাকে বলবে যে this house have this, would you like to proceed, বুঝছেন?
হুম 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 hmm hmm
তখন আপনি আপনার প্রসিড করতে পারেন, আবার ক্যান্সেলও করতে পারেন। সো you have option.
হুম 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 হুম
আপনার যে একদম চোখ বন্ধ করে আপনাকে নিতে হবে সেটা কোনো ব্যাপার না। আর যদি নেনও, তাহলে আপনি কন্ডিশন জুড়াই দিবেন যে yes, this whatever the violation penalties are, the seller have to pay.
হুম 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 এই যে বিভিন্ন ধরনের স্ক্যাম যে হয়, স্ক্যামগুলো এড়াতে আসলে মানে কি ধরনের
এই জন্যই আপনার মনে করেন হয়েছে, হচ্ছে, এই জন্য আপনার একজন ট্রাস্টেড, আপনার যারা কমিউনিটির রেকগনাইজ এজেন্ট যারা আছেন, তাদের সাথে আপনি যোগাযোগ করুন।
হুম হুম হুম
আপনার একজন কেন, তিনজনের সাথে কথা বলুন, কথা বলে আপনি ডিসিশন নেন। আপনার অলওয়েজ অপশন আছে যে আপনি একজনকে নিতে হবে সেটা ব্যাপার না।
হুম। আমরা একেবারে শেষ পর্যায়ে একটুখানি র্যাপিড ফায়ার টাইপের একটুখানি করতে চাই।
জি,
আমি দুটো করে বলবো, আপনি খুব রাইট ওয়েতে অ্যান্সার করবেন। Buy or rent?
Buy.
Okay. New York City নাকি সাবার্ব?
Both depend, কারণ এখন কারণ আমার হয়তো পছন্দ নিউ ইয়র্ক সিটি, ওয়াইফের হয়তো পছন্দ long Island, so vice versa.
Okay, right. Condo or house?
Always house.
Okay. Fixed or adjustable?
Fixed.
Okay. Now or wait?
I'm sorry?
Now or wait?
Always now.
Always now. Okay, thank you. আপনাকে অনেক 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 ধন্যবাদ। একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে 2026-এর যেহেতু শুরু, যারা আসলে এ বছর বাড়ি কিনবে বলে প্ল্যান করেছে তাদের জন্য যদি আপনার কিছু বলার থাকে,
As soon as আপনার ট্যাক্স, হ্যাঁ, as soon as February comes in, যদি বাড়ি কিনবেন, বাড়ি কেনার প্ল্যান থাকে, don't file the tax return.
প্রস্তুতির জায়গাটা।
Wait till until September, until you sign the contract for the house, and then file for the tax return.
বাহ, চমৎকার চমৎকার। আপনাকে অনেক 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 ধন্যবাদ আজকে এসে এই তথ্যগুলো আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য।
ধন্যবাদ আবির ভাই, অলওয়েজ এ প্লেজার। ধন্যবাদ Thikana, আমাদের সাথে যারা আমাদের ভিউয়ার, যারা আমাদের যুক্ত হয়েছেন, এদেরকে ইনশাল্লাহ আবারও দেখা হবে। শুভ নববর্ষ, all the best.
Thank you, thank you আপনাকে, thank you. আজকের আলোচনা শেষে একটি বিষয় খুব পরিষ্কার হলো যে রিয়েল এস্টেট শুধু লেনদেন না, এটা মানুষের স্বপ্ন, পরিশ্রম আর আগামী প্রজন্মের ভিত্তি। ভুল সিদ্ধান্ত মানুষকে বছরের পর বছর পিছিয়ে দিতে পারে, আর সঠিক সিদ্ধান্ত জীবন বদলে দিতে পারে। তাই বায়ার, সেলার কিংবা ইনভেস্টার যে ভূমিকাতেই থাকুন না কেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ভালো তথ্য, ভালো পরামর্শ আর সঠিক সময়। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে আগামী অনুষ্ঠানে অন্য কোনো অতিথিকে নিয়ে। ভালো থাকবেন সবাই।